আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি আজকে একটা আসলে বিষয় নিয়ে শেয়ার করার জন্য আসছি। আমি চাই সে সকল মানুষরা এই ভিডিওটা দেখুক যারা আমার মতো স্বপ্ন দেখে দেশের বাইরে সেটেল হবে, যে ভালো একটা দেশে, উন্নত একটা দেশে সেটেল হবে। আমি আসলে তাদের জন্য এই ভিডিওটা করছি, কারণ আমাদের সাধারণ মানুষদের টাকাটা অনেক কষ্ট করে ঘাম ঝরিয়ে আমরা আসলে উপার্জন করি। সেই টাকাটা কেউ যদি আমাদের কাছ থেকে বাটপারে চিটারি করে নিয়ে যায়, সেটা আসলে মানার মতো না। তো আমিও হয়তো বা সেরকম কিছু আমার সাথে হয়েছে বা হতে পারতো, তো that's why আমি আসলে এই ব্যাপারটাই শেয়ার করার জন্য আসছিলাম। তো প্রথম থেকে শুরু করি, ঘটনাটা কি হয়েছিল। তো 2 দিন আগের ঘটনা আপনাদের সাথে বলছি। আমি রাতে যখন ফেসবুক স্ক্রল করতেছিলাম, করতে করতে একটা পেজ আমার সামনে আসে। ওই পেজটা দেখে আমার মনে হয়েছিল যে রিয়েল। রিয়েল কেন মনে হয়েছিল সেটা বলি। যে লোকটা পেজটার মালিক বা পেজটার ওনার, উনি হচ্ছে কানাডায় থাকে। উনি যে কাজগুলো নিয়ে মানে যেই কাজটা করেন সেটা হচ্ছে কানাডার ভিসা প্রসেসিং করেন, স্টুডেন্ট ভিসা আর হচ্ছে যে আপনার ওয়ার্ক পারমিট ভিসাগুলো উনি প্রসেস করেন। তো এটা যখন আমি দেখতে পাই আর ওনার কথা বা ওনার সব কিছু দেখে আমার না রিয়েল মনে হওয়ার পরে আমি নক করি। তো এই সেই পেজ Masum Chowdhury, ঠিক আছে? তো এই সেই পেজটা যখন আমি দেখি, এই যে সে ভাইয়াটা,
Masum Chowdhury, Toronto, Canada থেকে। এইমাত্র একটা post graduation work permit approval আসলো। কেসটা বেশ কমপ্লিকেটেড, স্টাডি গ্যাপ ছিল, আনঅথরাইজড ব্রেক ছিল। তো আমরা সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে, কেস ল দিয়ে।
এই যে, তো এই ভিডিওগুলো সব আমার দেখা হয়েছে, সব মানে ওনার ভিডিওটা এত মনোযোগ দিয়ে দেখেছি, এত মনোযোগ দিয়ে দেখেছি যে আমার মানে মুখস্থ হয়ে গিয়েছে ওনার ভিডিওগুলা। তো দেখার পর আমার কাছে মনে হয়েছে এটা রিয়েল। তো রিয়েল মনে হওয়ার পর আমি হচ্ছে ওনাদের নাম্বারে নক দেই। ওইখানে বলা আছে যে আমাদেরকে হচ্ছে ইয়েতে নক দিতে হবে, এই এটা জানি কি বলে, ওই আপনাদের হোয়াটসঅ্যাপে না ইমোতে নক করতে হবে। তা আমি হচ্ছে যে ইমোতে নক করি, আমি দেখাচ্ছি। এই যে এই সেই নাম্বার, এই যে এই নাম্বারটা ছিল। তা আমি এই নাম্বারটাতে যখন নক করি, এই যে আমার সাথে ওনার এই যে এই চ্যাটিংগুলো আমি এগুলো সব দিয়ে দিব আমার ভিডিওতে, আমি সব কিছু দিয়ে দিব। এই যে এই চ্যাটিংগুলো ওনার সাথে হয়, আমি ওনাকে বলি যে আমি এই ব্যাপারটাতে ইন্টারেস্টেড, আমি হচ্ছে আপনার সাথে কথা বলতে চাই, আমি কিভাবে আপনার সাথে কথা বলতে পারি। তখন এই মানে এই মতে তখন আমাকে কল দেওয়া হয়েছিল যে উনি কথা বলতে চায় আমার সাথে। তো আমি কল দিয়েছিল, কল দিয়ে উনি আমাকে বলতেছিল যে মানে আমি জিজ্ঞাসা করেছিলাম যে মানে আপনাদের ভিসা যে প্রসেসিং করে সেই প্রসেসিংয়ের মানে কিভাবে প্রসেসিং করেন এগুলো সব আসলে ডিটেলসটা আমাকে একটু শেয়ার করবেন আপনি। তো উনি আমাকে বলে যে ভিসা যখন প্রসেসিং করে মানে পাসপোর্ট আর ছবি যখন আমি ওনাকে সাবমিট করব তখন ওনাকে আমার 15,500 টাকা দিতে হবে। তারপরে যখন উনি আমার জন্য কানাডা যে কোনো আমার জন্য শপে জবের জন্য আর কি বেসিক্যালি যে অ্যাপ্লাই করবে ওইখানে আমার 10,500 টাকা দিতে হবে। তারপর যখন আমি এম্বাসি ফেস করবো ওইখানে আমার 22,500 দিতে হবে। তাই বলছে যে আপনার মূল টাকা কত ওইটা আমাকে বলেন। তো উনি আমাকে মূল টাকা 7 লাখ টাকা দেখায়। তো 7 লাখ টাকা দিয়ে ভাই কানাডা যাওয়া, যেটা আমার প্রথম একটা খটকা লাগে। 7 লাখ টাকা কানাডায় যদি যাওয়া যেত তাহলে আমার মতো আরও আরও সাধারণ মানুষ যারা আছে তারা বাড়িঘর জায়গা জমি সব বিক্রি করে হলেও চলে যাইতো। কানাডার মতো এরকম স্বপ্নের একটা দেশে মানুষ চলে যাইতো, থাকতো না কেউ ঘরে। তখন হইলো কি, আমি ওনাকে বললাম যে আপনি যে আমি যে আপনার মানে আমি যে যাব মানে আপনি আপনাকে যে 7 লাখ টাকা কয় ধাপে দিব? উনি বললো যে আপনার তো আমাকে দিতে হবে না 7 লাখ টাকা, 7 লাখ টাকা আমাকে কোম্পানি দিয়ে দেবে। কোম্পানি দিবে কেন আপনাকে 7 লাখ টাকা? তো উনি আমাকে কোনোভাবে বুঝাইতে পারছিল না। তারপরে আমি বলছি আচ্ছা আপনি আমাকে কি কাজ দিবেন, আমি তো কানাডা কিছু চিনি না, কিছুই চিনি না, আমি তাহলে কোথায় থাকবো, কি কাজ দিবেন? তো সেগুলো সব আমরা দেখে দিব, কাজ আপনি পাবেন, কোনো সমস্যা নাই, আমরা আপনাকে ওই যে কি একটা ফ্যাক্টরিতে দিব, ওইখানে কি জানি একটা বললো, মানে কাগজ র্যাপিং না কি জানি একটা বলছিল উনি আমাকে। তা আমি না মানে ওনার কথাগুলা না আমার কাছে না মানে অত একটা পছন্দও হয় নাই, আর হচ্ছে যে উনি অত ভালো করে আমাকে বুঝাইতেও পারতেছিল না। না পারাতে তখন আমি ওনাকে বলি যে আপনার যেই মানে ওনার, আমি ওনার সাথে কথা বলতে চাই, মানে মাসুম চৌধুরীর সাথে আমি কথা বলতে চাই, তার নাম্বারটুকু আমাকে দিন। তো উনি আমাকে নাম্বার দেয়। দেওয়ার পরে আমি মাসুম চৌধুরীকে কল দিই। কল দিয়ে আমি ওনার ভিডিও আবার বলছি, আমি ওনার ভিডিও খুব মনোযোগ সহকারে দেখেছি। একটা মানুষকে যখন মানুষ মনোযোগ সহকারে দেখে, তার কথাগুলো খুব মন দিয়ে মানুষ শুনে, তখন আমার মনে হয় যে সে মানুষটার কথা একদম এই মাথাটার মধ্যে গেঁথে যাবে।
তো আমি মাসুম চৌধুরীর সাথে যখন ফোনে কথা বলছিলাম, মজার ব্যাপার হচ্ছে তার কথা আর তার ভিডিওতে যে সব কথার সাথে কোনো মিল নাই। যে লোক আমার সাথে কথা বলছে Masum Chowdhury সেজে, উনি একজন সিলেটে থাকা ব্যক্তি, ওনার পুরা ভাষা মানে কথাটাই সিলেটিদের মতো। আর আমি আগের দিন রাতে যে ভদ্রলোকের সাথে কথা বলেছিলাম, যিনি আমাকে বুঝাতে সক্ষম হয়নি, সেই লোকের কথা আর Masum Chowdhury নামক যে লোকটার নাম্বার আমাকে ভদ্রলোক দিয়েছিল, ওনার কথা সেম কথা। তখন আমি ওনাকে কোয়েশ্চেন করি, মাসুম চৌধুরীর কথার সাথে আপনার কথা কোনোভাবেই মিলছে না, আপনি Masum Chowdhury হতেই পারেন না, কারণ ওনার কথা খুবই সুন্দর, খুবই গুছানো আর খুব শুদ্ধ করে উনি কথা বলেন। তখন উনি আমাকে বললেন যে আমরা এডিটের মাধ্যমে কথাগুলা সুন্দর করে ফেলি। আমার এই ব্যাপারটা এত হাস্যকর লেগেছে, কেন জানেন? কারণ এডিট দিয়ে মানুষের কথা চেঞ্জ করা যায়, মানে এই জিনিসটা এত মজা লেগেছে। মানে উনি এই জায়গাটাতেই প্রথম ধাক্কাটা আমার কাছে খায়, মানে আমি ধরতে পারি যে না, এখানে কোনো না কোনো একটা প্রবলেম আছে। তখন আমি বললাম যে আমি কিভাবে বিলিভ করব, কারণ ওনার কথার সাথে এই কথা আকাশ পাতাল তফাৎ, মিলছে না। কিন্তু আগের দিন রাতে যখন আমি যার সাথে কথা বলেছি আমাকে বুঝাতে সক্ষম হয়নি, মানে আপনার অফিসের যে এমপ্লয়ি, ওনার সাথে আপনার কথা পুরা মিলে যাচ্ছে, তার কণ্ঠ মানে কণ্ঠটা মিলে যাচ্ছে, কিন্তু মাসুম ওনার সাথে কণ্ঠ মিলছে না। তখন উনি আমাকে বলল আপনি ভিডিও কলে আসতে পারেন। ভিডিওটা একটু লং হবে, আশা করি আপনাদের ভালো হবে। আমি ভিডিওটা একটু দেখেন মনোযোগ দিয়ে, তাহলে আপনাদের জন্য ভালো হবে। তখন ওই ভদ্রলোক কি করলো যে আমাকে ভিডিও কলে আনলো। ভিডিও কলটাতে যখন উনি আনলো, উনি আমাকে বোঝা যাচ্ছে উনি একটা গাড়ির মধ্যে, হ্যাঁ Masum Chowdhury গাড়ির মধ্যে। যে লোকটাকে আমি ভিডিও কলে দেখেছি উনি Masum Chowdhury, উনি ভিডিও কলে ছিলেন, একটা গাড়ির মধ্যে ছিলেন, উনি বলছিলেন উনি অফিসে যাচ্ছেন। তো আমি ধরেন বোকা হয়ে গেছিলাম। তো উনি যখন আমার সাথে কথা বলছিল, বলতে বলতে যখন উনি বলতেছে আপু আমি অফিসে গিয়ে কল দিব, আপু আমি অফিসে গিয়ে কল দিব, এই চারটা লাইন পুরা চুপ ওনার মুখটা, যেই লোকটা ভিডিও কলে ছিল Masum Chowdhury. তখন আমি বুঝতে পারলাম যে এটা AI দিয়ে তৈরি করা, হয়তো বা কোনো এডিটের মাধ্যমে একটা ভিডিও যেটা লিপসিং করানো হচ্ছিল, যে লিপসিংটা লাস্টের দিকে মিলে নাই।
That's why আমি ক্লিয়ার হই। তখন আমার মনে একটা খটকা লাগে যে আমি একটু দেখি যে Masum Chowdhury নামে কোনো রিয়েল আইডি আছে কিনা। তো এবার আসি Masum Chowdhury-র সাথে আমার যে কথোপকথন, ফেক বলতে হবে, ফেক Masum Chowdhury-র সাথে যে আমার কথোপকথন হয়েছে, সেই Masum Chowdhury এই যে, এই যে, এগুলো আমি সব দিয়ে দিব, সব দিয়ে দিব। কোনো মানে আমি চাই না যে আমার মতো কেউ ঠকুক। এই আমি যখন জানতে পারি ভাই সে ভুয়া, আমি ভাই অনেক কথা তাকে বলি, অনেক বাজে বাজে কথা বলছি, ইভেন তাকে মানে আমি দিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন যে আমি কি কি বলছি। আচ্ছা যাই হোক, তখন যখন আমি ফেসবুকের ওই যে খটকার কারণে Masum Chowdhury দিয়ে সার্চ করার পর আমি রিয়েল Masum Chowdhury-কে খুঁজে পাই। তো এই যে সে রিয়েল Masum Chowdhury, যে তার আইডিতে বলে দিয়েছে যে আমার কোনো এই একটা অ্যাকাউন্ট ছাড়া আমার আর কোনো অ্যাকাউন্ট নেই। সে তার পেজে বায়োতে গিয়ে, মানে সরি, তার আইডির বায়োতে গিয়ে সে ক্লিয়ার করে দিয়েছে। এখন আমি ওই মুহূর্তে, এখন আমি হাসছি, বাট ওই মুহূর্তে আমি পুরো নার্ভাস হয়ে গিয়েছিলাম যে এত বড় একটা প্রতারণা মানে কিভাবে পসিবল, মানে আমি জাস্ট অবাক হয়ে গেছি। তখন আমি ভাইয়ার সাথে যোগাযোগ করি, ওনার এই যে ওনার সেই আইডিতে দেওয়া নাম্বারগুলো দিয়ে আমি ওনার সাথে যোগাযোগ করি, আমি কথা বলি। ভাইয়া খুবই ভালো একজন মানুষ, ভালো মানুষ, মানে নিঃসন্দেহে উনি খুব ভালো একজন মানুষ। তখন ওনাকে আমি ঘটনাটা সম্পূর্ণভাবে জানাই। তো উনি আমাকে বলছিল যে এরকম নাকি আরও অনেকে ওনার কাছে কমপ্লেন করেছে এই ব্যাপারটা নিয়ে আর কি। তো আমি না আসলে জানেন, আমি তো ধরতে পারছি ভাই আমার সাথে আল্লাহ ছিল, আল্লাহ ছিল বলে আল্লাহ আমাকে সহযোগিতা করছে, না হলে তো ভাই আমার টাকাগুলা যাইতো, বলেন যাইতো না। তো এমন অনেকে আছে জানেন ভাইয়া, মানে অনেক ভাইয়া আপুরা আছে যে অনেক স্বপ্ন দেখে আমার মতো, যে আমি দেশের বাহিরে যাব, স্বপ্ন পূরণ করব। একটা মানুষ যখন দেশের বাহিরে যায় অনেক স্বপ্ন নিয়ে দেশের বাহিরে যায়, অনেক স্বপ্ন থাকে তার দুই চোখ ভরা, সে একটা বাড়ি করবে দেশে, তার পরিবারকে একটু ভালো মন্দ খাওয়াবে, অনেক স্বপ্ন নিয়ে যায়। যখন আমরা এসব দালালের চক্রের মাধ্যমে পড়ি, আমাদের স্বপ্নটা না একটা মুহূর্তে ধাম করে ভেঙে পড়ে যায়, যখন আমাদেরকে নিঃস্ব করে দিয়ে চলে যায়।
হয়তো আমি সে মানুষগুলোকে বলছি, ভাই চোখ কান খোলা রাখেন, সব কিছু যাচাই বাছাই করে তারপরে আগাবেন। টাকা বললার সাথে সাথে দিয়ে দেন না। তারপরে আসলে সে রিয়েল না ফেক এগুলো সব কিছু খুইটা খুইটা জানতে চাইবেন। তারপর যদি মনে হয় যে সব দিক দিয়ে সে মানে ট্রাস্ট করার মতো, তো ওকে, আলহামদুলিল্লাহ, আপনি তাকে টাকাটা দিবেন আপনার কাজ করানোর জন্য। কারণ সে আপনার কাজ করবে, সে তার পারিশ্রমিক নেবে, এটাই স্বাভাবিক, তাই না? তো নবীজি একটা কথা বলেছিলেন যে যে শ্রমিকের ঘাম শুকানোর আগে তার টাকা বা তার পারিশ্রমিক পরিশোধ করে দাও, তো সেটা করা উচিত। কিন্তু যে লোকটা আমাদের কষ্টের টাকাগুলাকে নিয়ে আমাদের স্বপ্নগুলাকে ভেঙে দিয়ে চলে যায়, সে মানুষগুলার জন্য মানে এত খারাপ লাগে। তো তারপরে যাই হোক, আমাদের তো ধরেন সবই শেষ হয়ে যায়, আমাদের তো আর কিছুই থাকে না, নিঃস্ব করে দিয়ে চলে যায়। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। আর ভাইয়ার সাথে যখন আমি কথা বলি, হয়তো অন্য কেউ বললে অনেক আমাকে স্বপ্ন দেখাইতো, অনেক কিছু বলতো, অনেক ইয়ে করতো, হয়তো বা করতো, কিন্তু মাসুম ভাইয়া উনি আমাকে সোজা কথা খুব সুন্দর করে বলছে যে তুমি পড়াশোনা করো, পড়াশোনা শেষ করো, আসতে পারবা দেশের বাহিরে, সমস্যা নাই, কিন্তু এখন তোমার জন্য দেশের বাহিরে আসাটা একটু ডিফিকাল্ট। হয়তো আমার মনে হয় না এই কথাটা হয়তো কেউ বলতো আমাকে, মনে হয় না বলতো যে উনি বলেছে আমাকে। আমার আসলে না সত্য কথা হয়তো খুবই কঠোর হয়, হয়তো ওই মুহূর্তে আমার খুবই খারাপ লাগছে যে আমি যেতে পারবো না, কিন্তু আবার মানে উনি তো আমাকে মিথ্যা বলে নাই, আশা তো দেখায় নাই। তো সব কিছু মিলে সবাই সাবধানে থাকবেন। আমি এই ঘটনাটা শেয়ার করার জন্যই আসলে আমার সাথে এক্সপিরিয়েন্স যেটা হয়েছে ওইটা শেয়ার করার জন্যই আসলে এই ভিডিওটা তৈরি করা। আমি চাই না আমার ভাই বোনদের ওইরকম কিছু হোক, তারা পথের ভিখারি হয়ে যাক। তো আমি সমস্ত কনভারসেশন, তারপরে হচ্ছে আমি সেই জালিয়াতের পেজ সহ আমি দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।